আরও এক শ্রেণী জাহান্নামে যাবে যারা মিরাসের সম্পত্তি থেকে, মিরাসের উত্তরাধিকারী যারা, যারা মিরাসের সম্পদ পাবে তাদের কাউকে মিরাসের সম্পদ থেকে বঞ্চিত করে, যেমনটি হাদিসে এসেছে। عن أنس بن مالك رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وسلم। আনাস বিন মালিক রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, আল্লাহর নবী বললেন, মান ফাররা মিন মিরাসি ওয়ারিসিহি কাতা আল্লাহু মিরাসাহু মিনাল জান্নাতি ইয়াউমাল কিয়ামা। দুনিয়ার ভিতরে যদি কোনো বান্দা কোনো উত্তরাধিকারীর সম্পদকে বাজেয়াপ্ত করে বা কোনো উত্তরাধিকারীকে সম্পদ থেকে বঞ্চিত করে, আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে তাকে জান্নাত থেকে বঞ্চিত করে দেবেন। জান্নাত থেকে আল্লাহ রব্বুল আলামিন তাকে বঞ্চিত করে দেবেন। কিয়ামতের দিন বাঁচানোর আর কেউ থাকবে না। এই জন্য যারা মা-বাবা আছেন, আপনারা যখন আপনাদের মৃত্যুর পরে সন্তানরা জমি বন্টন করবে, তারা সমান করে বন্টন করবে। এমন যেন না হয় এক সন্তানকে আপনি একসাথে লিখে দিয়েছেন অনেকগুলো, আর আরেক সন্তানকে আপনি বঞ্চিত করেছেন। তাহলে কিন্তু শুধু এতটুকু করার কারণে আপনার সেই জান্নাত যে রয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন আপনার জান্নাত থেকে আপনাকে বঞ্চিত করে দেবেন। অন্য এক বর্ণনায় এসেছে, মান কাতাআ মিরাসান ফারাদাহুল্লাহু ওয়া রাসূলুহু, যে ব্যক্তি আল্লাহর দেয়া বিধান মেরাস সম্পত্তি, আল্লাহর রাসূল ও আল্লাহর দেয়া বিধান এই মিরাসের সম্পত্তি থেকে কোনো হকদারকে বঞ্চিত করলো, কাতা আল্লাহু বিহি মিরাসান মিনাল জান্নাতি, এই মিরাসের সম্পত্তি থেকে বঞ্চিত করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাত থেকে বঞ্চিত করে দেবেন, তাকে জান্নাত থেকে বঞ্চিত করে দেওয়া হবে শুধুমাত্র এই গুনাহ করার কারণে। এই জন্য আমার মুসলিম ভাই যারা আছেন, মা বাবা যারা আছেন, বার্ধক্য উপনীত হয়ে গিয়েছেন, সন্তানদেরকে জমি লিখে দিয়ে যাবেন বা সন্তানদেরকে আপনার মৃত্যুর পর সন্তানরা জমি পাবে, এমন যেন না হয় যে অন্যান্য মিরাসের হকদার যারা আত্মীয় স্বজন আছে তাদেরকে আপনি মিরাসের সম্পদ থেকে বঞ্চিত করে অন্য কাউকে লিখে দিলেন বা একজনকে লিখে দিলেন, বাকিদেরকে বঞ্চিত করলেন, এমন যেন না হয়। যদি এমনটা করেন তাহলে আখেরাতে আপনাকে বাঁচানোর মতো কেউ থাকবে না। তার পরবর্তী